প্রতারণা গল্পের শেষ অংশ। আসলে সেদিনের আরিফের বলা প্রতিটা কথাই ছিল এক একটি মিথ্যা বাক্য। বাহাদুর তো জানেই না তার আড়ালে কত বড় চক্রান্ত হয়েছে। বাহাদুরের বাবা মা বাহাদুরের চিন্তায় পাগল প্রায়, কারণ একমাত্র ছেলেকে হারানোর শোকে তারা পাগল প্রায় হয়ে গিয়েছে। তারা জানতো তাদের ছেলে মৃত। বাহাদুরের ব্যবসায়ের উন্নতি দেখে লোভ সামলাতে পারেনি আরিফ ও হাসিব। তারা তাকে হাসপাতালে ভর্তি করে অফিসার মিজানের সাথে প্ল্যান করে। আরিফ ও হাসিব মিলে ব্রেক ফেল করায় বাহাদুরের গাড়ির। বাহাদুরের গাড়ি যখন নিয়ে প্রোগ্রামে অ্যাটেন্ড করতে যাচ্ছিল তখন পিছন থেকে একটি ট্রাক বাহাদুরের গাড়িকে ধাক্কা দেয়, আর সেই গাড়িটি সরাসরি গিয়ে খাদে পড়ে, আর নাম হয় গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে। আর গাড়ির যেহেতু ব্রেক আগেই ফেল করানো ছিল, তাই বাহাদুর গাড়িটিকে কন্ট্রোল করতে পারেনি। আর বাহাদুরকে এখানে লুকিয়ে রাখা হয়েছে যাতে তার সমস্ত সম্পত্তি আগে সামিরার নামে চলে যায়, কারণ সামিরার নামে যদি সম্পত্তি চলে যায় তবেই পাবে হাসিব সব। কিন্তু বাহাদুর খুব চালাক চতুর ছেলে ছিল, তাই তার উইলে লেখা ছিল সে যদি মারা যায় তাহলে তার সব সম্পত্তি চলে যাবে অনাথ আশ্রমে। তাই তারা চাইলেও বাহাদুরকে মেরে ফেলতে পারছে না। বাহাদুর যে হাসিবের সঙ্গে সামিয়াকে অবৈধ সম্পর্ক করতে দেখেছিল সেটা একদম সত্যি, এখানে কোনো ভুল ছিল না। আরিফ তাকে ভুল কথা বলে অন্যভাবে বুঝিয়ে দিয়েছে, কারণ হাসিব ও সামিয়ার মধ্যে সত্যি সত্যি অবৈধ শারীরিক সম্পর্ক হচ্ছিল সেই দিন। হঠাৎ করেই সেখানে বাহাদুর উপস্থিত হওয়াতে তাদের ওইভাবে দেখে ফেলে। আরিফও বুঝতে পেরেছিল না যে এইভাবে দেখে ফেলবে। আরিফ বাহাদুরকে মূলত নিয়ে গিয়েছিল সেখানে অন্য একটি কারণে, আর সেটি ছিল সামিয়াকে দিয়ে যাতে সে বাহাদুরকে ব্ল্যাকমেইল করতে পারে। কিন্তু আরিফ চিন্তাও করতে পারেনি যে এই মুহূর্তে হাসিব আর সামিয়া শারীরিক সম্পর্কে লিপ্ত থাকবে আর সেটা দেখে ফেলবে বাহাদুর। তাই সে নিজেই পিছন থেকে আঘাত করে বাহাদুরকে, আর বাহাদুর অজ্ঞান হয়ে পড়ে যায় সেখানে। আর সে হাসিব আর দুজন মিলে বাহাদুরকে তুলে নিয়ে চলে আসে এই নির্জন হাসপাতালে। এখানকার ডক্টর আরিফ ও হাসিবের সাথে সাজানো ডক্টরকে দিয়ে ভুল ওষুধের মাধ্যমে অসুস্থ করে রাখা হচ্ছে বাহাদুরকে। বাহাদুর জানেও না তার গোপনে তার পেছনে নিজের দুই ঘনিষ্ঠ বন্ধু কত বড় ষড়যন্ত্র করে চলেছে। আসলে টাকা পয়সা সম্পত্তির কাছে মানুষ নিজের বন্ধু বলুন, ভাই বলুন, আত্মীয় স্বজন বলুন, কেউ কারো আপন নয়। আর যে সামিয়াকে ভালোবেসে বাহাদুর বিয়ে করেছিল সেই সামিয়া তো একটা জঘন্য প্রকৃতির মেয়ে। স্বামীর সাথে কেউ এত বড় বেইমানি করে? এইসব মেয়েদের জন্যই সমাজে প্রত্যেকটা মেয়ের প্রতি ছেলেদের এত ঘেন্না, এত অবিশ্বাস।
সামিয়াকে বাহাদুর ভীষণ ভালোবাসত, অনেক ভালোবেসে বিয়ে করে মহির গহিনে জায়গা দেয়। দুনিয়াতে এমন কিছু ছিল না সে পায়নি, অথচ সে নিজের স্বামীকে রেখে দিনের পর দিন হাসিবের ভালোবাসায় মত্ত হয়। স্বামীর আড়ালে হাসিবের সাথে সব সময় অবৈধ সম্পর্কে লিপ্ত হতো। হাসিব, আরিফ আর সামিয়া মিলে প্ল্যান করে দুনিয়া থেকে বাহাদুরকে সরিয়ে দিবে। প্রথমে হাসিব ভালো মানুষের মুখোশ পরে বাহাদুরের থেকে পঁচিশ পার্সেন্ট সম্পত্তির শেয়ার বুঝে নেয়। তারপর বাকি পঁচাত্তর পার্সেন্ট সম্পত্তি ভোগ করার আশায় তারা এই ষড়যন্ত্রে লিপ্ত হয়। দুনিয়া থেকে বাহাদুরকে উঠিয়ে দেবে, কিন্তু যখন তারা জানতে পারে বাহাদুর উইল করে রেখেছে সে মারা গেলে তার পঁচাত্তর পার্সেন্ট সম্পত্তি সহ ব্যবসা চলে যাবে অনাথ আশ্রমে, তখন তারা তাদের এই সিদ্ধান্ত বাতিল করতে বাধ্য হয় এবং পুলিশ অফিসার মিজানের সহযোগিতায় তারা গোপনে রেখে দেয় বাহাদুরকে। সবাইকে জানিয়ে রেখেছে বাহাদুর বেঁচে নেই। তারা শুধু এখন চাচ্ছে বাহাদুরের থেকে সম্পত্তিটা লিখে নিতে, কিন্তু বাহাদুর সজ্ঞানে না আসা পর্যন্ত তারা সম্পত্তি লিখে নিতে পারবে না। বাহাদুরের অ্যাডভোকেট বর্তমানে দেশের বাহিরে আছে আর তারা তার জন্য অপেক্ষা করছে। একবার বাহাদুরের অ্যাডভোকেট আসলে তারা তার মাধ্যমে বাহাদুরের সম্পত্তি অনাথ আশ্রমের নাম থেকে ক্যান্সেল করে সামিয়ার নামে ট্রান্সফার করে নেবে, কারণ সামিয়া যেহেতু বাহাদুরের সন্তানের মা। কিন্তু সত্য কথা বলতে কি, এই সন্তান কি বাহাদুরের নাকি হাসিবের? বাহাদুরের এই অবস্থা দেখে তার পাশে দাঁড়ায় এই হসপিটালের এক নার্স। এই মেয়েটি আজ ছয় মাস ধরে বাহাদুরের চিকিৎসা করছে। মেয়েটি ভালোবেসে ফেলেছে বাহাদুরকে। বাহাদুর যখন ওষুধ খাওয়ানো, খাবার খাওয়ানো, বাহাদুরকে গোসল করানো, বাহাদুরের কাপড় চেঞ্জ করা সব কিছুই মেয়েটি করত। একরকম বলা যেতে পারে আসক্ত হয়ে যায় মেয়েটি বাহাদুরের প্রতি। বাহাদুরের দেখাশোনা করার জন্য মেয়েটিকে রাখা হয়েছিল। একদিন মেয়েটি যখন বাহাদুরের গা মুছিয়ে দেয় গোসলের সময়, বাহাদুর নিজেকে কন্ট্রোল করতে পারে না। বাহাদুরের চোখের সামনে সামিয়ার ছবি ভেসে ওঠে মেয়েটির মধ্যে। বাহাদুর মেয়েটিকে কাছে টেনে নেয় আর নিজের ভালোবাসা উজাড় করে দেয়। মেয়েটিও বাহাদুরকে বাধা দেয় না, কারণ সে তো বাহাদুরকে আজ কয়েক মাস আগে থেকেই ভালোবেসে ফেলেছে। বাহাদুর যখন বুঝতে পারে সে কি করে ফেলেছে, সে মেয়েটির কাছে মাপ চায়। মেয়েটি তাকে বলে, কোনো সমস্যা নেই, আমি আপনাকে অনেক ভালোবাসি। বাহাদুর মেয়েটিকে একটি চড় দিয়ে বলে সে শুধুমাত্র তার সামিয়াকে ভালোবাসে। মেয়েটি বাহাদুরকে বলে, স্যার আপনি বিশাল ষড়যন্ত্রের শিকার। মেয়েটি তার ফোন থেকে সমস্ত ভিডিও রেকর্ডিং ছবি বাহাদুরকে দেখায়। বাহাদুরের কাছে সব কিছু জলের মতো পরিষ্কার স্পষ্ট হতে থাকে।
হ্যাঁ, সে যে গাড়িতে একা ছিল তার সঙ্গে হাসিব ছিল না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা বলেছে আরিফ তাকে। ভিডিওটিতে দেখা যাচ্ছে হাসিব, আরিফ, মিজান এবং একটি রুমে বসে হাসছে আর কথা বলছে। তারা বলছে এখন বাহাদুর অনেক সুস্থ আর সামনের মাসে অ্যাডভোকেট আমেরিকা থেকে চলে আসবে। সে দেশে চলে আসলে তাকে কনভিন্স করে সমস্ত সম্পত্তি একবার হাসিব আর সামিয়ার ছেলের নামে হয়ে যায়, তাহলে বাহাদুরকে দুনিয়া থেকে সরিয়ে ফেললেও আর কোনো প্রবলেম হবে না। বাহাদুর এসব দেখে এক মুহূর্তের জন্য বাকরুদ্ধ হয়ে যায়। মেয়েটি বলে, স্যার এটাই সত্যি, সন্তানটাও আপনার নয়। বাহাদুর কান্নায় ভেঙে পড়ে। মেয়েটি বাহাদুরকে আগলে নেয় নিজের বুকের মধ্যে, বলে, স্যার প্লিজ কাঁদবেন না, সত্যিকারের ভালোবাসা হারানোর কষ্ট আমি বুঝি। আমি আপনাকে সত্যিকারের ভালোবেসেছি। আপনি যখন আমাকে মারলেন তখনই বুঝেছি যে এর কত কষ্ট। আমি পাঁচ মিনিটে যে কষ্ট পেয়েছি আপনি আর ছয় মাস পর সেই কষ্ট পেলেন। আমি আপনার পাশেই আছি স্যার। বাহাদুর নার্সের সহযোগিতা নিয়ে সেই মুহূর্তে হাসপাতাল থেকে পালিয়ে যায় আর নিজের লয়ারের সাথে কন্ট্যাক্ট করে। মেয়েটি তাদেরকে জানিয়েছে বাহাদুর স্যার ঠিক আছে, আর প্রতি সময় ফোনে তাদেরকে বাহাদুরের আপডেট দিতে থাকে, কারণ মেয়েটিকে তারা রেখেছিল বাহাদুরের দেখাশোনা করার জন্য। লয়ারের সহযোগিতায় পুলিশ নিয়ে বাসায় পৌঁছায় বাহাদুর এবং হাতে নাতে গ্রেপ্তার করে হাসিব ও সামিয়াকে। তার সঙ্গে গ্রেপ্তার হয় আরিফ ও পুলিশ অফিসার মিজানকে। সবাইকে আইনের আওতায় আনা হয়। বাহাদুরের বাবা মা বাহাদুরকে পেয়ে কান্নায় ভেঙে পড়েন। একমাত্র ছেলেকে হারিয়ে তারা পাগল প্রায় হয়ে গিয়েছিলেন। বাহাদুর মামলার দিনে জজ সাহেবের কাছে আবেদন করেন এই সন্তান তার না, সন্তানের ডিএনএ টেস্ট করা হোক। যখন এই কথা বলে হাসিব ও সামিয়া ভয় পেয়ে যায়, কারণ তারা জানে সত্যিই এই সন্তান বাহাদুরের না, এই সন্তান হাসিবের। ডিএনএ টেস্টের রিপোর্টে তাই প্রকাশ পায় এবং হাসিব ও সামিয়াকে অপরাধী হিসাবে দণ্ডিত করা হয়। আর অপরাধী আরিফ ও হাসিব, ডক্টর মিজান সহ সবাইকে বিচারের আওতায় আনা হয়। বাহাদুরকে এই সমস্ত কাজে হেল্প করে সেই নার্সটি। সেই মেয়েটি তার মোবাইলে ধারণকৃত প্রত্যেকটি ভিডিও আদালতে পেশ করে। ওদের সবার শাস্তি হয়ে যায়। নার্স মেয়েটির নাম ছিল আশা। আশা চলে যেতে বসে, পেছন থেকে বাহাদুর তাকে ডাকে, বলে, ওই সন্তান আমার ছিল না আমি জানি, কিন্তু তোমার গর্ভে যে সন্তান আছে সেটা আমার, এটাও আমি জানি। আশা অবাক হয়ে তাকিয়ে রয় বাহাদুরের দিকে। বাহাদুর আশা কি বলে, ভয় পাবার কিছুই নেই, আমি জানি আমি অসুস্থ থাকা অবস্থায় প্রতি রাতে তোমাকে আমি ভোগ করেছি, হয়তো সেটা গুনাহ ছিল, কিন্তু তোমার গর্ভে আমার যে তিন মাসের সন্তান আছে সেটা আমি খুব ভালো করেই জানি।
আশা বাহাদুরের প্রত্যেকটা কথা শুনে বাকরুদ্ধ হয়ে যায়। বাহাদুর তাকে জানায়, আমি তুমি যখন তোমার মাকে ফোনে করে কান্না করছিলে আর সব বলছিলে তোমার অনাগত সন্তানের কথা, আমি তখনই সবই শুনে ফেলেছি। হ্যাঁ, আমি তোমার সাথে শারীরিক সম্পর্ক করেছি বহুবার, কিন্তু কিছুবার জ্ঞানে কিছুবার অজ্ঞানে, কিন্তু এতটুকু বুঝতে পেরেছি তুমি মিথ্যা কথা বলনি। তোমার গর্ভে সন্তান আমার, তাই আমার সন্তানকে পৃথিবীর আলো আমি দেখাবো বৈধভাবে। আজই আমি তোমাকে বিয়ে করব। বাহাদুর আশাকে বিয়ে করে নেয়। আশা ও বাহাদুরের বাবা মা খুব সুখে শান্তিতে তাদের দিন কাটাচ্ছে এখন। আরিফ, মিজান, হাসিব, সামিয়া, ডক্টর তারা এখন অন্ধকার কারাগারে অবস্থান করছে। তাদের সবাইকে যার যার হিসাব মতো শাস্তি দেওয়া হয়েছে, কারো চোদ্দ বছর, কারো দশ বছর, কারো সাত বছর। আসলে পাপীরা শাস্তি পায়, আল্লাহ কাউকে ছাড় দেয় না, যখনই হোক তার বিচার করবেই। তাই আমাদের উচিত বিশ্বাসের অমর্যাদা না করা, সব সময় সঠিক পথে চলা, সঠিক কাজ করা। সমাপ্ত।